কাছে একটু সময় হবে এই মিনি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা, পুরো ভিডিওটা একটুখানি দেখে নাও, বেশি সময় নেব না তোমাদের। বন্ধুরা, একটু আগেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম আকাশের বার্থডে ব্লগের, যেখানে ও অসুস্থ ছিল, আর তোমরা অনেকেই ভিডিওটা ওয়াচ করে নিয়েছো অলরেডি। তাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আর তাদেরকে সবাইকে সরিও, এতটা বেশি সময়ের ভিডিও, যেটা অন্য দিনের তুলনায় একটু বেশি সময়ের ভিডিওটা ছিল, প্রায় একুশ মিনিট। সেই একুশ মিনিটের ভিডিওটা তোমরা নেটকে নষ্ট করে বা নেটকে অপচয় করে আমার ভিডিওটা দেখলে, আমাকে সাপোর্ট করলে, কিন্তু ইউটিউব সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে একটা কিছু মানে ভুলের জন্য। তো আমি ভিডিওটা আরেকবার আপলোড করব কালকে। তো রিকোয়েস্ট করছি, যারা অলরেডি আকাশের বার্থডে ব্লগটা দেখেছো তারা আবার একটুখানি ওয়াচ করে নিও, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন্সের জন্য ভিডিওটা ডিলিট করা হয়েছে ইউটিউবের পক্ষ থেকে, এখানে আমার কোনো হাত নেই। তো ইউটিউবের কিছু গাইডলাইন্সের বিরুদ্ধে আমার ভিডিওটা চলে গেছিলো। তো রিকোয়েস্ট করবো বন্ধুরা, যারা অলরেডি আকাশে বার্থডে ব্লগ দেখে নিয়েছো তাদেরকে আমার মন থেকে অনুরোধ, ভিডিওটা কালকে যখন নতুন করে ছাড়বো, মানে আগামীকাল, তোমরা প্লিজ সেই আজকের মতনই ভিডিওটাতে ভালোবাসা দেখিও। দেখে নিয়েছো যদি অলরেডি, আরেকবার দেখে নিও, অনুরোধ রইলো, কারণ আমাদের ইউটিউবারদের তোমাদের প্রত্যেকটা ভিউজ অনেক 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 গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তোমাদের এক একটা ভিউজে আমাদের সমস্ত পুরো আমাদের ইউটিউবের আর্নিংটা ডিপেন্ড করে। আর তোমরা তো জানোই, আমি তোমাদেরকে এর আগেও বলেছি, আমার ইউটিউব একমাত্র আর্নিং সোর্স। আর তোমাদের দাদা তো জাস্ট রিসেন্ট রিসেন্ট কাজে ঢুকেছে, কিন্তু তার আগে থেকে ইউটিউবই আমাদের আর্নিং সোর্স। তো প্লিজ আমি রিকোয়েস্ট করব, আগামীকাল যখন আমি ভিডিওটা ইউটিউবের গাইডলাইন অনুযায়ী মেনে যখন নতুন করে আবার আপলোড করব, তো তোমরা আরেকবার দেখবে ভিডিওটা, আরেকবার দেখবে তো, রিকোয়েস্ট করছি। আর আরেকবার আমি মন থেকে সরি বলছি যারা নিজেদের নেট খরচ করে আমার ভিডিওটা দেখলে, আর ভিডিওটা আমারই ভুলের জন্য ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, মানে ইউটিউব ডিলিট করে দিয়েছে, তা তাদেরকে আমি মন থেকে সরি বলছি। আরেকবার প্লিজ আগামীকাল ভিডিওটা দেখে নিও, আমি বারবার বলছি, কারণ তোমাদের প্রত্যেকজনের ভিউজ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার পরিবারের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো আশা করছি সবাই তোমরা আমাকে আগামীকাল সাপোর্ট করবে যখন আমি নতুন করে ভিডিওটা ছাড়বো। তো এর সাথে বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা আমি এন্ড করছি। তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর যদি প্রথমবার কেউ ভিডিওটা দেখে থাকছো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি ভিডিওটা দেখে নিয়েছো তাদেরকে মন থেকে আরেকবার thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন রাতের সময়, তাই জন্য সবাইকে শুভরাত্রি।